দেখছেন জরাজীর্ণ অবস্থা,
সতেরো বছর জেলে।
টিনে মরিচা ধরে আছে। এমনকি ওনার বাড়ির ভিতরে, ওনার বাড়িতে একজন হিন্দু ভদ্র মহিলা,
ইনশাল্লাহ অমায়িক লোক।
জোবাইদা রহমান মহিলা ডিগ্রি কলেজের সামনে একটি টিন শেড বিল্ডিং।
যেখানে ওনার বিছানায় বৃষ্টির পানি পড়ে।
নেত্রকোনা জেলার শান্ত নিরিবিলি একটি উপজেলা মদন। এই গ্রামের আলোচনার কেন্দ্রবিন্দু বহু বছর ধরে একটি নাম, লুৎফুজ্জামান বাবর, বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। তার রাজনৈতিক জীবন, উত্থান ও বিতর্ক সবকিছু ছাপিয়ে এখানকার মানুষ আজও তাকে মনে রাখে নিজের মতো করে। আজ আমরা এসেছি বাবরের গ্রাম ও গ্রামের বাড়ি দেখতে। সাধারণ গ্রামের বাড়ি হলেও লোকমুখে বহু গল্প। সময়ের সঙ্গে সঙ্গে অনেক পরিবর্তন এসেছে, কিন্তু স্মৃতি রয়ে গেছে আগের মতোই। বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি নেত্রকোনা জেলার মদন উপজেলার বাড়িভাদেরা গ্রামে এবং এটি মদন পৌরসভার দুই নং ওয়ার্ডে অবস্থিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য এবং তিনি দু হাজার এক থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মন্ত্রিসভায় নেত্রকোনা চার আসনের সংসদ সদস্য ও স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন লুৎফুজ্জামান বাবর সাহেব। আমরা তার বাড়িতে এখন অবস্থান করছি। আমরা এখন কথা বলবো এই বাবর সাহেবের এই বাড়ির ম্যানেজার অবসরপ্রাপ্ত সেনা সদস্য জনাব মোহাম্মদ শাহ আলম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। আমাদের লিডারের বাড়িতে আপনাদেরকে স্বাগতম।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আচ্ছা, আমরা একটু জানতে চাই যে আপনার পেছনের যে বাড়িটা, এই বাড়িটাই কি লুৎফুজ্জামান বাবর সাহেবের বাড়ি?
জি জি, এটা এটাই ওনার পৈতৃক বাড়ি। দেখছেন জরাজীর্ণ অবস্থা, টিনে মরিচা ধরে আছে। এমনকি এতটুকু সাদাসিধে জীবনযাপন ওনার। এই যে বাড়িটা উনি মানে এর চেয়ে বড় কিছু করতে পারেননি। হয়তো বাংলার আপামর জনসাধারণ বা অন্যান্য লোক অনেক কিছু ভাবতে পারে, উনি মিনিস্টার ছিলেন, উনি অনেক কিছু করেছেন, এই সে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসলে অন্য দশজনের মতো না। একটা জরাজীর্ণ বাড়ি যেখানে ওনার বিছানায় বৃষ্টির পানি পড়ে।
হ্যাঁ,
কয়দিন আগে আমি দুইটা টিন চেঞ্জ করেছি। ইস্ট বেঙ্গল রেজিমেন্টের একজন অবসরপ্রাপ্ত সেনা সদস্য। তো অবসর জীবন আমার বাসাও অনেক কাছাকাছি, দুশো হাতের মধ্যেই।
আচ্ছা
তো তো স্যারের বিশ্বাস স্থাপন করেছেন আমার উপর এবং আমাকে দেখাশোনার দায়িত্ব দিয়েছে।
আচ্ছা আচ্ছা। বাবর ভাইয়ের পরিবার পরিজন সম্পর্কে একটু জানতে চাই।
পরিবারের ওনারা মূলত পাঁচ ভাই ছিলেন, এক ভাই মারা গিয়েছেন, এরপরে বাকি চারজন।
হুম হুম। হ্যাঁ,
চারজনের মধ্যে ঢাকায় একজন আছেন, একজন সম্ভবত একজন আমেরিকায় থাকেন, আরেকজনের খবরটা আমি জানি না, উনি সম্ভবত অস্ট্রেলিয়া না কোথায় আছেন। বোনেরা ঢাকাতেই আছেন, উনি একজন ডক্টর। জনাব লুৎফুজ্জামান বাবর স্যারের পিতা ছিলেন একজন সম্ভ্রান্ত মুসলিম পরিবারের,
তার নাম কি ছিল?
জনাব এ কে এম লুৎফুর রহমান, এবং তিনি পুলিশ বাহিনীতে উনি এসপি পদমর্যাদার ছিলেন এবং এই এলাকার সম্ভ্রান্ত পরিবার।
ইনশাল্লাহ অমায়িক লোক, জনমত খুবই ভালো। হ্যাঁ, মানে গরিবের কোনো ক্ষতি করে না, ভালোই চায়।
আসলে বাবর স্যারের অবদান অনস্বীকার্য এবং অবর্ণনীয়, কারণ
হুম হুম হুম
হেমিলিনের বাসিয়ালার নাম শুনেছেন আপনারা, এই এলাকার হেমিলিনের বাসিয়ালা একমাত্র উনি।
হ্যাঁ। আচ্ছা।
কোন দল, কোন মত, কোন পথের সেটা কেউ জানে না, কেউ বুঝতেও চায় না, শুনতেও চায় না, শুধু একটাই জানে বাবর স্যার।
হ্যাঁ।
আপনারা যদি স্যারের উপস্থিতি স্বচক্ষে দেখতে পারতেন, এটা তো ওনার এলাকা, জন্মভূমি, এটা ছাড়াও বাংলাদেশের যে কোনো প্রান্তে ওনার নাম বলা হলে ওনার উপস্থিতি, ওনার কোনো সান্নিধ্য কেউ যদি অনুভব করে, সবাই পুলকিত হয়, আনন্দিত হয়, মনে মনে একটা আত্মতৃপ্তি লাভ করে।
জি। হ্যাঁ। জি।
এটা হচ্ছে আল্লাহর একটা রহমত, যাকে বলা হয় গড গিফটেড।
অশেষ রহমত। হ্যাঁ।
ওনার প্রতি ভালোবাসা, মানুষের যে সমর্থন, এটা আসলে বাংলাদেশে আর কোনো নেতার পক্ষে আমরা দেখি।
এই অঞ্চলের উন্নয়ন কাজের ব্যাপারে একটু জানতে চাই।
উন্নয়ন কাজ আসলে উনি যখন এমপি ছিলেন, মোটামুটি এই এলাকাটা তো হচ্ছে ফ্লাড ওরিয়েন্টেড এরিয়া, আপনারা জানেন, বন্যা কবলিত অঞ্চল, নিচু ভূমি।
হুম হুম হুম
মোটামুটি ওনার নির্বাচনী আসন যেটা আছে মদন মোহনগঞ্জ খালিয়াজুড়ি, প্রায় অর্ধেকটাই হচ্ছে জলাভূমি, যেখানে বর্ষাকালে সাত আট হাত পানি থাকে, দশ হাত পানি থাকে জমিতে।
হুম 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 জি।
গ্রামগুলো শাপলা পাতার মতো দূর থেকে দেখলে মনে হয় ভেসে আছে, এরকম অবস্থা।
হ্যাঁ।
তো এই এলাকায় উন্নয়ন করা একটু টাফ। তারপরে ওনার যথাসাধ্য দেখা গেছে দশ হাত পানি মাটির নিচ দিয়ে জমিতে রাস্তা নিয়ে নিয়েছেন, ওই গ্রামের লোকজন যাতে স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারে।
হুম হুম হুম
বর্ষাকালে আপনার নৌযুগে নৌকা যুগে চলাচল করে, আবার হেমন্ত সিজনে আপনার রিক্সা অটো নিয়ে ওই এলাকায় যাতায়াত করে মানুষ। ওই যখন পানি শেষ হয়ে যায় তখন ওই রাস্তাটা ভেসে ওঠে।
হুম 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 জি।
এছাড়াও ওনার অবদান এই এলাকার আনাচে কানাচে, গ্রামে গঞ্জে, পাড়া মহল্লায় সব জায়গায় আছে। বুঝেন, ভালোবাসার যে গভীরতা, ওনার প্রতি মানুষের যে আসক্তি, তা থেকে আপনি বুঝতে পারবেন যে উনি কিভাবে মানুষের হৃদয়ে জায়গা করে নিচ্ছেন। শুধু কথাই দিয়ে নয়, কাজ দিয়ে উনি মানুষের মন জয় করেছেন।
মোহাম্মদ ওমর ফারুক বাবুর সাহেব আমার চাচাতো ভাই, উনি খুব জনপ্রিয় লোক। উনি দেশে বাড়িতে আসলে হাজার হাজার মানুষ সাক্ষাতের জন্য অপেক্ষা করে ওনাকে এক নজর দেখার জন্য।
হুম হুম হুম
এলাকায় অনেক উন্নতি করেছেন এবং এখনও অত্র এলাকার লোক অসুখ বিসুখে যদি ওনার কাছে যায়, পূর্বে থাকিয়াও আগেও এখনও গেলে ওনাদের বিনামূল্যে চিকিৎসা করিয়ে দেয়।
হুম হুম
বিবাহ শাদীতে গরিব দুঃখীদের খুব সাহায্য করে।
লুৎফুজ্জামান বাবরের রাজনৈতিক জীবনে যেমন উত্থান ছিল, তেমনি ছিল বিতর্ক আর সমালোচনা। তবে এ ভিডিওর উদ্দেশ্য রাজনীতি নয়, বরং তার গ্রামের বাড়ির বাস্তব অবস্থা আর এখানকার মানুষের অনুভূতি তুলে ধরা।
ব্যক্তি জীবনে উনি একজন সম্পূর্ণ সাদাসিধে মানুষ। আমি যদি স্পেশালি বলি, ওনার সাথে আমার কিছুদিন চলাফেরা করার সুযোগ হয়েছে। হ্যাঁ, একেবারে ঘনিষ্ঠভাবে স্যারের বাসায় ছিলাম বা স্যারের সাথে বিভিন্ন প্রোগ্রামে গিয়েছি, দেখেছি আলহামদুলিল্লাহ উনি ধর্মীয় যে একটা ভাব গাম্ভীর্য ওনার মধ্যে বিরাজ করে সারাক্ষণ, আল্লাহ আল্লাহ রসুলের প্রতি ওনার এই ভক্তি, ভালোবাসা, তসবিহ, তালিল, এটা তো আসলে এবাদতের কথা প্রকাশ করা যায় না।
জি
তারপরও ব্যক্তিগত যেটুকু দেখেছি আলহামদুলিল্লাহ উনি আল্লাহর ওলি বললেও চলে। এরপর সারাক্ষণ চব্বিশ ঘন্টায় উনি আল্লাহর জিকির করেন। এটা মিথ্যা কিছু না, আবার প্রকাশ করারও কিছু না। তারপরেও আপনি প্রশ্ন করলেন, বলতে হলো বাধ্য হয়ে।
জি। আর আপনি যেটা বলছিলেন যে তার সাদাসিধে জীবনযাপন, এই যে দেখতে পাচ্ছি যে একজন স্বরাষ্ট্রমন্ত্রীর টিন শেড বিল্ডিং।
উনি নিজের কিছুই করেন না, এটা ওনার পৈতৃক বাড়ি, আসলে এখানেই অবস্থান করেন, এখানেই তিনি আনন্দিত হন, এটাই।
ও
হ্যাঁ, বাবার, ওনার বাবার পৈতৃক বাড়ি, বাবার আমলের তৈরি বাড়ির অংশ। ওই যে সামনে একটা পুকুর আছে, পিছনে একটা পুকুর আছে, এটুকু ওনার পিতারই অবদান।
জি, আচ্ছা
ওনার নিজে কিছু মন্ত্রী বা উনি যে ধনাঢ্য ব্যক্তি ওরকম কিছু না।
আচ্ছা আচ্ছা।
দুর্নীতির মাধ্যমে এই দেশে অনেক সময় অনেক কিছু করে থাকেন অনেক নেতাকে তারা, অনেক মন্ত্রীরা।
হুম হুম হুম।
আসলে এখানে ওনার মাধ্যমে তেমন কিছু হয়নি, এগুলো সব ওনার পৈতৃক।
আচ্ছা।
ওনার বাবা একজন সম্ভ্রান্ত ব্যক্তি ছিলেন এবং এসপি ছিলেন পুলিশের, তো বুঝি।
হুম হুম হুম। হ্যাঁ,
এরপরে বহু আগে যে যুগে মানুষ অতটা সচ্ছল ছিল না, তো সেই যুগেই তিনি এগুলা সন্তানদের জন্য করে রেখে গেছেন।
জি। হুম। দেখতে পাচ্ছি একটি টিন শেড বিল্ডিং। এখানে প্রথমেই লেখা আছে, দেখতে পাচ্ছি, নিশ্চয়ই আল্লাহ সবরকারীদের সঙ্গে রহিয়াছেন। আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমরা তাদের বাড়ির বারান্দায় ঢুকেছি।
উনি আসলে এখানে বসেন, শুধু ওনার মনে একটাই যে আমাদের বাংলাদেশের জাতীয় নেতা, জাতীয় অপসীন নেত্রী বেগম খালেদা জিয়া ম্যাডাম এবং জনাব তারেক রহমান সাহেব, হ্যাঁ, ওনাদেরকে উনি লালন করেন, মনে প্রাণে দৃঢ়ভাবে লালন করেন।
জি, হ্যাঁ, জি জি জি, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ওনাদের বাংলাদেশের অবিসংবাদিত নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের আদর্শ লালন করেন এবং তাতে উনি মুগ্ধ, তাতে উনি উদ্ভাসিত।
হুম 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 হুম। আর এইটা হচ্ছে তার অফিস, মানে এখানে তিনি আসলে তিনি এখানে বসে নেতাকর্মীদের সাথে মত বিনিময় করেন, এই তো?
হুম, হ্যাঁ।
খুবই সাদাসিধে। বন্ধুরা দেখুন, এখানে কিন্তু শুধু একটি মাত্র টেবিল রয়েছে এবং একটি চেয়ার কাঠের এবং অনেকগুলো প্লাস্টিকের চেয়ার দেখতে পাচ্ছি। খুবই সাধারণ মানের একটি রুম। এবং এখানে দেখতে পাচ্ছি মোহনগঞ্জ, মদন এবং খালিয়াজুড়ি এই তিনটি উপজেলার মানচিত্র এখানে লেখা রয়েছে, তথা এটি নেত্রকোনা চার আসনের মানচিত্র। এবং এখানে বাংলাদেশের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের ছবি, তার পাশে জনাব লুৎফুজ্জামান বাবরের ছবিটি দেখতে পাচ্ছি আমরা।
তার বাড়ির পাশে একটি নতুন নির্মাণাধীন ভবন দেখতে পাচ্ছি। ভাই, এই ভবনটা কার আসলে? এটি?
এই ভবনটা আসলে ওনার তো কিছুই নাই, নিজে কিছু করতেও পারেননি। তো বসবাসের জন্য চাইছিলেন যে একটু আশ্রয় ঠিকানা করতে, যে মাথার উপরে একটু ছাদ করতে চেয়েছিলেন, কিন্তু ওনার যখন এই ফ্যাসিস্ট সরকার ওনাকে অ্যারেস্ট করে নিয়ে যায়, সেই মুহূর্তে আর এই কাজটা সম্পন্ন হয়নি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। হুম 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 হুম
ওইভাবেই আঠারো উনিশ বছর যাবৎ পড়ে আছে।
আচ্ছা।
এই একই অবস্থা।
স্যার যখন আসেন এখানে কি রাত্রি যাপন করেন?
হ্যাঁ, আসলে না, আসলে তো এখানে থাকে।
হ্যাঁ।
আপনি এই যে এই যে ওনার পৈতৃক বসত ভিটা, এখানেই থাকেন।
ও আচ্ছা আচ্ছা, এখানেই থাকেন।
দেখেন আপনার বিশ্বাস নয় যে টিন বদলাইছি, ঘরের চালের টিন পরিবর্তন করেছি যাতে বৃষ্টির হ্যাঁ বৃষ্টির পানি পড়তো ওনার বিছানায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। কি পানি পড়তো নাকি? আচ্ছা আচ্ছা,
এখন কি করবেন, সাদা সাদা মানুষ বলছেন যে বাবা আমার ওইটাই বদলাই দাও, আমি ওখানেই বসবাস করব।
হ্যাঁ, সেটাই ভালো।
তাতেই তিনি সুখ খুঁজেন।
আর এখানে এই যে ভবনটা, এটা কি নতুন করে কি আবার সংস্কার কাজ শুরু হবে?
আসলে হ্যাঁ, এখানে উদ্যোগ নেওয়া হচ্ছে, এটা এই অসম্পূর্ণ কাজটা সম্পন্ন করার জন্য চেষ্টা করা হচ্ছে।
ও হুম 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 আচ্ছা।
জানি না কতটুকু আল্লাহ পাক তৌফিক দেন।
আপনার পেছনে দেখতে পাচ্ছি একটা বড়ই গাছ, আহ এটা খুবই ফুল ধরেছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
এখানে কি অনেক বড়ই হয় নাকি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ এগুলো বড়ই হয় এবং আশেপাশের যারা আসে, ছেলেপেলেরা আসে, ওপেনলি তারা তাদের নিজের মতো করে ইচ্ছা করে বড়ই কুড়ায় খায়।
হুম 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 ও, পাশে অনেকগুলো বাড়ি দেখতে পাচ্ছি, এগুলো কাদের বাড়ি?
এগুলো হচ্ছে ওনার কাজিন।
বন্ধুরা দেখুন, এই যে নির্মাণাধীন ভবন, এটি কিন্তু এখনো সেই অবস্থা পড়ে আছে। উনিশ বিশ বছর ধরে কিন্তু এইভাবে পড়ে আছে। এটা কিন্তু বসবাসের অনুপযুক্ত এটি এখনো। আর সামনে একটা ফাঁকা জায়গা এবং এখানে একটা বাগান আছে দেখতে পাচ্ছি, আম গাছ, পেয়ারা গাছ, তারপর চালতা গাছ, আরো অনেক ফলের গাছ দেখতে পাচ্ছি। আর পেছনে এটা কি পুকুর?
হ্যাঁ, এটাও পুকুর। এগুলো এই বাড়িতে সকল প্রকার কার্যক্রম, মানুষের আনাগোনা সবই বন্ধ ছিল।
আরো একটি বড়ই গাছ।
তো আল্লাহর অশেষ কৃপায় উনি মুক্ত হওয়ার পরে এখানে পোনা ছাড়া হয়েছে মাছের।
হুম হুম হুম
তারপরে এই কয়দিন হলো এখনো মাছ ধরা হয়নি। পোনা হচ্ছে সাধারণ দেশীয় মাছ, যেটা রুই, কাতলা, ঘাস কাপ, সরপুঁটি, তেলাপিয়া, এগুলাই।
ও, ভিতরে একটি টিনের ঘর দেখতে পাচ্ছি আমরা।
এই ঘরটা হচ্ছে আসলে অসহায় হতদরিদ্র যারা আছে, এরকম অনেকে আসে তো, বিশেষ করে উনি এখানে এই আশেপাশেই ছিল ওনার বাড়ি, এই বাড়িতেই ছিল।
হ্যাঁ। হুম হুম হুম
হয়তো দেখা গেছে উনি ওনার প্রয়োজনে বাড়ি সেল দিয়ে দিয়েছেন, এখন ওনার থাকার জায়গা নাই।
ও
আসলে বর্তমান যুগে আপনি চিন্তা করেন, যেখানে এই সাম্প্রদায়িকতা, এরপরে আপনার বিভিন্ন ধরনের বৈষম্যের কথা বলা হয়, এরপরে পরধর্মের প্রতি মানুষের অসহিষ্ণুতার কথা প্রকাশ করা হয়, রাষ্ট্রীয়ভাবে অন্য ভিন্ন দেশ আমাদেরকে এইভাবে উপস্থাপন করার চেষ্টা করে।
হুম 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 হ্যাঁ। হুম হুম।
আপনি অনুমান করেন বা কল্পনা করেন যে ওনার বাড়ির ভিতরে, ওনার বাড়িতে, ওনার কলিজার ভিতরে একজন হিন্দু ভদ্র মহিলা, হ্যাঁ, ওনার দুটি ছেলে আছে যারা ঢাকাতে থাকে, চাকরি করে, কিন্তু উনি ওনাকে আশ্রয় দিয়ে রেখেছে, বলছেন থাকো, সেই যুগের পর যুগ, সেই ওনার জন্মলগ্ন থেকে এখানে আছে উনি।
হিন্দু। হ্যাঁ। আচ্ছা, তাই? ও, থাকছে। আচ্ছা আচ্ছা।
তাহলে কতটুকু ভালোবাসা, পরধর্মের প্রতি সহিষ্ণুতা এবং ভালোবাসা থাকলেও।
বাবর ভাইয়ের বাড়ির ভেতরেই একটা জায়গায় আছি এবং এখানে দেখতে পাচ্ছি একটি টিনের ঘর এবং ভাই যেটি বললেন যে এই ঘরটি এখানকার এই গ্রামেরই একটি অসহায় পরিবার এখানে বসবাস করছেন। বাবর সাহেব তিনি এখানে তাদেরকে থাকতে দিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে মাটির ফ্লোর এবং টিনের যে ঘর, এখানে একটি পরিবার বসবাস করছে। এবং অবাক করার বিষয় হচ্ছে যে এই পরিবারটি একটি হিন্দু পরিবার। বাবর ভাইয়ের বাড়ির উঠোনে এর পাশে অনেক বড় একটি দিঘি দেখতে পাচ্ছি। কি বলতেন?
এটা হচ্ছে একটা পানির সঞ্চালন মেশিন, যেটা পানিকে সঞ্চালিত রাখে, উপরের পানি নিচে, নিচের পানি উপরে উঠে, যার মাধ্যমে অক্সিজেন পায় পানিতে, মাছও এটা সুস্বাস্থ্য বা হেলদি থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন ওনারা দেখবার জন্যই সতেরো বছর জেলে জেল কাটছেন, ওনাকে এক নজর দেখার জন্য মানুষ পাগল হয়ে আসে, মহিলা পুরুষ সব শ্রেণীর লোকে আসে, হিন্দু মুসলমান।
হ্যাঁ। হুম। জি। সামনে তো নির্বাচন করবেন মনে হয় আবার।
আহ আল্লাহ যদি করা সামনে ওনার মতো ত্যাগী নেতা তো আর নাই, যত নেতা সতেরো বছর জেল কাটার মতো নেতা আর কেউ নাই।
আচ্ছা। হুম
কলেজটা তো উনি এমপি থাকাকালীনই এই কলেজটি উনি প্রতিষ্ঠা করেন ওনার মায়ের নামে।
হুম। মায়ের নামে না? জোবাইদা রহমান মহিলা ডিগ্রি কলেজের সামনে এবং প্রতিষ্ঠাতা জনাব মোহাম্মদ লুৎফুজ্জামান বাবর। লুৎফুজ্জামান বাবর প্রতিষ্ঠিত একটি কলেজ। আমরা একটু ভেতরটা দেখার চেষ্টা করি। কলেজের অনেক বড় একটি মাঠ দেখতে পাচ্ছি।
মদনের এই ছোট্ট গ্রাম আজও আগের মতো শান্ত। বাড়িটি দাঁড়িয়ে আছে নীরবে, সময়ের ইতিহাসের স্মৃতির সাক্ষী হয়ে। মানুষের কাছে বাবরের রাজনৈতিক গল্প যাই হোক, এ বাড়ি তাদের কাছে রয়ে গেছে গ্রামের একজন মানুষের স্মৃতিচিহ্ন হিসেবে।